Welcome friends, আবারও ফিরে আসলাম, কারণ আমাদের এখানে একদমই নেটের প্রবলেম চলছে বেশ 2 সপ্তাহ ধরে। আজকেও তাই দেখছি। তোমাদের বিষয়টা জানাতে আসলাম, দেখাতে আসলাম, তাই আর আবারও ফিরে আসলাম। যেটা বলছিলাম, তোমরা যারা দেখছিলে তাদের উদ্দেশ্যেই, তারা অনলাইনে এসো। তাহলে ব্যাপারটা হচ্ছে, একটা ড্রাগনের প্রজেক্ট করতে গেলে অনেক পরিকল্পনা দরকার। সেই পরিকল্পনা প্রাথমিক অবস্থায় যে আমি যেভাবে এগিয়েছিলাম সেইটাকে সামনে রেখে আবার সেটাকে রিমডেলিং করতে হবে। সেই যে স্ট্রাকচারটা আমার ছিল সেই স্ট্রাকচারটাকে ডবল স্ট্রাকচার করতে হবে। এটা ভাবো যে গাছগুলো একটা ছিল সেই গাছ থেকে মোটামুটি আরও প্রচুর শাখা বেরোবে। না না, তোমার নাতি আমার হাত থেকে কেড়ে নিয়েছে, কেড়ে নিল, করতে দিচ্ছিল না। যে যতগুলো ডাল ছিল এবছর 2024-এ, 2025-এ সেখান থেকে, এই দাদু ভাই কয়? তো দেখতে হবে না আমাকে। দরজা লাগিয়ে দে। যে ডালটা ছিল ধরো, সেখান থেকে আরো আরো প্রচুর প্রচুর ডাল বেরোবে। তাহলে সেই ডালের ভারটা তো বহন করার জন্য আমাদেরকে যে স্ট্রাকচারটা ছিল হ্যাঁ, তোর ফোনটা দেখা যাচ্ছে নাকি দেখ, বুঝতে পারছি।
তো তোরা ঠিক মতন জিনিসপত্র কই, আমার তো হয় না। 500 দুধ কম। যেটা বলছিলাম দর্শক বন্ধু, বারবার নেট ডিস্টার্ব করছে। এই যে স্ট্রাকচারটা ছিল সেটাকে ডবল করতে হবে, কারণ যে গাছগুলো ছিল তার থেকে 4 ডবল শাখা বেরোবে। আর কোন শাখা রাখা হবে, কোন শাখা কাটা হবে, আগামী দিন তোমাদের দেখিয়ে দেবো, তোমরা সেটা দেখে নেবে। আর কিভাবে প্রতিস্থাপন করতে হয় সেই সিস্টেমটাও বলে দিলাম, যে যেখান থেকে তোমরা প্রতিস্থাপন করবে, প্রথমে পাত্রটা রাখবে, তারপরে সেই পাত্রটা মাঝখানে দিয়ে দেবে, দিয়ে ওপর থেকে তোমরা হাতুড়ি দিয়ে বাড়ি মারলে বা সাইড থেকে কাঁচি দিয়ে, টিন কাটার কাঁচি দিয়ে কেটে বা প্লাস্টিক কাটার কাঁচি দিয়ে কেটে নিলে কিন্তু সেটা প্রতিস্থাপন হয়ে যাবে। এবার কি না, অনেকে বলতে পারে যে, অনেকে দেয়ও আমি দেখেছি যে ক্যারেটে কিছু সাপোর্ট দেয়, কিন্তু আমার তোমরা দেখতে পাচ্ছ আমি কিচ্ছু সাপোর্ট দিইনি, উইদাউট সাপোর্টে কিন্তু আমার গাছ লাগানো হয়েছে। এবার আমি আগামী দিনকে কি খাবার দেব সেটা আবারও তোমাদেরকে Hobby Of Sulekha-র মাধ্যমে দেখাবো, Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে দেখাবো। তাছাড়াও আমি তোমাদের লাইভ করে দেখাবো, মানে যেদিন আমি Hobby Of Sulekha চ্যানেলে দেবো সেই দিনকে রাত্রে আবারও লাইভে এসে তোমাদের সুন্দর করে সব বুঝিয়ে দেবো। তাহলে বুঝতে পারছো যে একটা ড্রাগনের প্রজেক্ট করতে গেলে হ্যাঁ বাবা, পেন ওটা মামাকে দাও গা। ড্রাগনের প্রজেক্ট করতে গেলে কতটা ওয়েট, হ্যাঁ মামাকে দাও গা, দাও দাও। এই যে আমার নাতি ওই গাছে জল দেওয়ার ওইটা নিয়ে সারাক্ষণ গাছে জল দেয়, দেখছে শিখছে, ছোট বাচ্চা তো। তো যেটা বলছিলাম দর্শক বন্ধু যে নভেম্বর মাসের ফার্স্ট উইকে কিন্তু খাবারটা দিতে হবে। তো যেহেতু আমাদের একটু অসুবিধা ছিল, নেট টেট ছিল না, আর বাড়িতেও একটু সমস্যা ছিল, যাই হোক তার জন্য আমার খাবারটা দিতে একটু দেরি হয়ে গেল। আগামী দিন আমি তোমাদের দেখিয়ে দেবো কিভাবে খাবারটা দিচ্ছি। যারা আমাকে ফলো করো তারা অবশ্যই দেখবে আমি কি কি খাবার দিয়েছি। প্রচুর খাবার দিয়েছি, প্রায় 14-15 রকমের খাবার, সব মিলিয়ে সেই খাবারটা কোথা থেকে কিভাবে দিতে হবে সেটা তোমাদের অবশ্যই জানাবো। এটা বলবো যে তোমরা যদি ফল করো, ফলের গাছ তৈরি করো, তাহলে অবশ্যই ক্যারেটে লাগাও, এটাই বলবো। আর যে গাছগুলো যে শাখাগুলো আছে সেই শাখাগুলো কোনটা রাখতে হবে, কোনটা কাটতে হবে, কিভাবে গাছের ডালটাকে এবার আমাদের সাজাতে হবে, সব কিছুই থাকছে ভিডিওতে। আগামী দিনগুলোতে তোমরা সাথে থাকো, তাহলে বুঝতে পারবে। বিশেষ করে যারা নতুন বাগানি, পুরনো বাগানিদের কিছু বলার নেই, তারা এক্সপার্ট, তারা কিছু না কিছু শেখাতেই আছে। আর নতুন বাগানি যারা, তাদেরকে শেখানোর দায়িত্ব আমাদের, যারা পুরনো বাগানি তাদের শেখানোর দায়িত্ব। তো বলবো কি যে অনেকে স্বপ্ন দেখছে ড্রাগন প্রজেক্ট করবে, করো, করতে পারো। কোনো তোমাদের কিছু কিনতে হবে না। হ্যাঁ, আমি হয়তো অনেক কিছু কিনে ইউজ করছি, কিন্তু তোমাদের কিছু কিনতে হবে না। তোমরা তিনটে জিনিস দিয়ে ড্রাগন শুরু করো। প্রথম হচ্ছে তোমরা ফলের ক্যারেট করতে পারো। যদি ফলের ক্যারেট না কিনতে পারো, তোমার বাড়িতে ভাঙা বালতি যদি থাকে বা ভাঙা টিন যদি থাকে বা ভাঙা গামলা থাকে, যাই থাকুক না কেন, ভাঙা হলেই হবে। সেই ভাঙাকে আরও ভালো করে একটু ড্রেনেজ ব্যবস্থা করো, ছিদ্র করো, দিয়ে সেটাকে প্রথমে তোমরা ভালো করে বেশি করে ছিদ্র করবে। একটা কথায়, যেহেতু এটা কাঁটা জাতীয় গাছ, সেহেতু এই গাছে যদি জল জমে কিন্তু এই গাছ পচে যাবে। তার জন্য প্রথমেই কিন্তু আমাদের ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক করে রাখতে হবে। তার জন্য প্রচুর করে ছিদ্র করবে। দেখো, আমি তো ক্যারেটের কথা বললাম। দিয়ে এইবার করার পর তোমরা কি করবে, এক সপ্তাহ আগে প্রচুর পরিমাণে নিম পাতা শুকিয়ে নেবে, আর ফ্রেশ মাটি নেবে, আর গোবর সার, পুরনো গোবর সার একদম 2 বছরের। যদি গোবর সার তুমি না পাও তাহলে তোমরা এক কাজ করবে, ঘুঁটেকে টুকরো করবে, গুঁড়ো করবে না, খণ্ড খণ্ড করবে, স্টোন চিপের মতন আকার করবে, করে 50% মাটি, 50% গোবর, আর তার সঙ্গে যদি বড় জায়গা হয় 2 মুঠ, আর যদি ছোট জায়গা হয় 1 মুঠ নিম পাতা দিয়ে তোমরা জাস্ট কাণ্ড কেটে বসিয়ে দাও। যদি তোমার বাড়িতে থাকে তাহলে কাণ্ড কেটে বসিয়ে দাও, আর যদি তোমার বাড়িতে না থাকে তাহলে কিন্তু তুমি যেখান থেকে, শানুকে একটু দেখতো, যেখান থেকে চারা কিনবে, বারবার বলছি সেটা যেন তোমরা একটা চিহ্ন দেখে কিন্তু চারা কিনবে। সেটা হচ্ছে যে গাছের, একটা ছোট্ট টিপস বলে দিচ্ছি, চলো দেখাই কাছাকাছি গেলে। মানে যে গাছে, ধরো এটা আমার ড্রাগন গাছ, এই দেখো এখানে যে ফল এসেছিল তার একটা চিহ্ন আছে। তো এইরকম ধরো এরকম কাটা চিহ্নে যদি একটা শাখা তোমাকে দেয় তাহলে তুমি সেইটাই আগে নিয়ে নেবে, সেইটাই নিয়ে নেবে। তাহলে কি হবে বলো তো, সেইটা থেকে যে কুশিটা বেরোবে সেই কুশিটা কিন্তু তোমার একদম 6 মাসের মধ্যে ফল চলে আসবে। এটা আমি তোমাদের ছোট্ট একটা ট্রিপস বলে দিলাম। এবার তো অনেক ধরো যাদের বড় বড় প্রজেক্ট তাদের তো প্রচুর ফল হয়েছে না, আমার ধরো ছোটোখাটো, তাহলেও আমার ধরো এই যে ডালটা দেখতে পাচ্ছ এখানে একটা দুটো তিনটে, মোটামুটি তিনটে ফল হয়েছিল এখানে আমার। তো তিনটে ফল হয়েছিল এখানে, আমি এটাকে দু টুকরো করে আমি লাগাবো, তাহলে এই যে আমি বুঝতে পারবো যে না এখানে আমার কিন্তু ড্রাগন হয়েছিল। তো এই ডালটা থেকে একদম 100% একদম গ্যারান্টি দেবো, এখান থেকে একদম 6 মাসের মাথায় তোমার ফল পেয়ে যাবে। এটা একটা ছোট্ট ট্রিপস তোমাদের বলে দিলাম যে তোমরা যখন কিনতে যাবে অবশ্যই এই সিম্বল দেখে অবশ্যই কিনে নেবে। এবার এই সিম্বল যদি না থাকে তাহলে কিন্তু যেখান থেকে তোমরা কিনবে অবশ্যই সেই ভদ্রলোককে জেনে নেবে যে এটা কি ড্রাগন হয়েছিল। যদি ড্রাগন না হয় তাহলে কিন্তু তোমরা খপ্পরে পড়ে যাবে। অনেকে আমাকে বলে যে ম্যাডাম এখনো পর্যন্ত আমার ফল আসছে না, সেইটাই তারা হচ্ছে খপ্পর। যে ডালে ধরো এখানেই দেখো আমার অনেকগুলো ডাল পড়ে আছে, আমাকে অনেকে চায়, আমি কিন্তু দেব না। কেন দেব না? কারণ আমি বলে দিয়েছি 2 বছর না হলে কিন্তু আমি ড্রাগনের ডাল কাটবো না। যত পুরনো হবে তত ড্রাগনের ফল ভালো আসবে। তাহলে এবার এগুলো ধরো কচি কচি, এগুলো কিন্তু এই ডালে কিন্তু ফল ছিল না, তাহলে এগুলো যদি আমি লাগাই এগুলোতে ফল আসবে না। ফালতু এইগুলোকে আমাদের থ্রো করে দিতে হবে। এগুলো যদি আমরা না ফেলে দিই কিন্তু এগুলোতে আর ফল আসবে না। এইটাই বলার বিষয়। তবে ড্রাগন চাষ করতে গেলে কিভাবে তোমরা কিনবে সেটা তো আমি বলে দিলাম। আর চারা কোনো ব্যাপার না, জাস্ট কাণ্ড কেটে, এই দেখো আমি এখানে করেছি, দেখো কাণ্ড কেটে রোপণ করে দিয়েছি, দেখো কত বড় বড় হয়ে বসে আছে। আমার সময় নেই বলে আমি লাগাতে পারি না, বড় বড় একদম হয়ে গেছে, দেখেছো তো? কিছুই না, কাণ্ড কেটে একটু তোমরা ফাঙ্গিসাইড দিয়ে দেবে। আমি কিন্তু ফাঙ্গিসাইড ছাড়াই রোপণ করে দিই। এবার যদি কারো ফাঙ্গিসাইড না থাকে, তোমরা বাড়িতে যদি অ্যালোভেরা থাকে অবশ্যই অ্যালোভেরা টাচ করে যে কোনো তোমরা মাটিতে হোক বা বালিতে হোক বসিয়ে দাও, দেখো তোমাদের গাছ হয়ে যাবে। অনেকটাই তোমাদের আজকে ট্রিপস দিতে পারলাম, কারণ আমি যতটুকু শিখেছি জেনেছি সেইটুকুই তোমাদের দেওয়ার চেষ্টা করি। আর বারবার করে বলছি যে তোমরা যাদের যারা কেনার সামর্থ্য আছে তাদের আমি বলছি, তা তোমরা, হ্যাঁ দাদু কি হয়েছে, ক্যারেটে তোমরা ক্যারেটে চলো। ড্রাগন সম্পর্কে তো অনেক, কি হলো দাঁড়িয়ে আছে যে, হ্যাঁ কি হলো, দেবো দেবো একটা কিছু।
এটা মামাকে দাও গা, মামা ঠিক করে দেবে। বাবু একটু জলটা ঠিক করে দে তো, জলটা যতক্ষণ না বেরোবে ততক্ষণ চাইবে। আজকে চলো তোমাদের একটু ফুলটা দেখাই। হয়েছে হয়েছে দাদু, খুব খুশি। দাও গাছে জল দাও, ওই দেখি আসো, দাও গাছে জল দাও, দেখি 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 গাছে জল, ওই দেখো দেখি দেখি, এখানে দাও, এখানে দাও, দেখি দাও, দেখি দি, আসো আসো, দাও গাছে জল দাও। ওই যে আমার দাদু গাছে জল দিয়ে বেড়াচ্ছে। দেখো দেখো, যে একটা মানুষকে দেখলে কিন্তু আরেকজনও শিখে যায়। শুধু জল এ প্রান্ত থেকে এখানে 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 এসো, এখানে এসো। ওরে বাবা, ওরে বাবা, ভিজে যাবে, ভিজে যাবে। এসো এসো। চলো আজকে তোমাদের দিনের বেলায় ড্রাগনটা, কালকে তো আমরা জাল দিইনি মুন।
আজকে দুধটা ফ্রিজে রাখা হবে না বলে বাইরে ছিল। এবার আমি ভাবলাম বিকালে খাই, কি খাওয়া হয়নি, সোয়াবিন তরকারি কর, আমি জলদি রাখলাম, নষ্ট হয়ে যাবে। দিয়ে দুধে ও আমি ঠিক ঢুকছি, ও বসে চাটছে, মানে ওরই জিভ চাটছে, এইটুকু ফাঁক আছে।
ঠিক আছে, তাহলে আর এক দে,
আমি চা করে নিচ্ছি, চা গন্ধ বেরোচ্ছে।
আর একটা আছে। হ্যাঁ, ফ্রিজটা সব বের করে ফেলতে। এই তো, এই তো, কে ঠিক করে দেবে আমার দাদুকে? ও সোনা রে, দাদু ও হচ্ছে না গো, ও সোনা, ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি করে দিচ্ছি। এই দেখো হচ্ছে না দাদু, হচ্ছে না, হচ্ছে না, পাপাকে বলো, পাপা ঠিক করে দেবে, যাও পাপা ঠিক করে দেবে। অন্যান্য দিন আমি রাত্রেবেলায় তোমাদের ফুলটা দেখাই, আজকে দেখাচ্ছি দিনের বেলায়। চলো, খুব ডিস্টার্ব করছে। এই যে এবার দেখো, পরপর দেখিয়ে দিই। এই দেখো এবার, এটা হচ্ছে গোল্ডেন ক্যালিফোর্নিয়া, অসাধারণ কালার। হ্যাঁ দিদু, হয়েছে দিদু? দাঁড়াও করে দিচ্ছি। হবে না, খারাপ হয়ে গেছে দিদু, আমি করে দিচ্ছি, রাখো ওখানে রাখো, আমি করে দিচ্ছি, রাখো, আমি কাজটা করে নি দাদু। এই কালারটাও খুব সুন্দর।
পাপাকে দাও, পাপাকে ঠিক করে দেবো। পাপা, মামা। এটা হচ্ছে শুভ্রা, এটা হচ্ছে চিত্রা প্রিন্ট, এটা চিত্রা ক্রিম, এটা হচ্ছে ডক্টর রাও, খুব সুন্দর, অসাধারণ কালার, ফরমোসা। এই কালারটা একটু কাছাকাছি অনেকগুলোই আছে আমার কাছে। দিনের বেলায় তোমরা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর। আরো কিছু নতুন কালেক্ট করেছি, নতুন বাগান বিলাস, সেখান থেকে একটা ফুল এসেছে দেখো, ক্রিস্টিনা নাহলে রুবি, দুটোর মধ্যে একটা হবে। এই একটা আর এই একটা নতুন গাছের মধ্যে এই দুটো হচ্ছে। এখন যারা চেনো তারা দেখো, এই যে কালারটা, ক্রিস্টিনা না রুবি, দুটোর মধ্যে একটা হবে। ক্রিস্টিনাই মনে হয় এটা। যাই হোক, সব মিলে খুব সুন্দর বাগান বিলাস ফুল ফুটেছে, তোমাদের দেখাতে পারলাম। আর গোলাপও এসেছে দেখো, এই যে গোলাপ, এই একটা, আর এটা খুব কি সুন্দর পিঙ্ক কালার। গোলাপ গাছের মধ্যেও কিন্তু পালং শাক। কেন করেছিলাম বলো তো? আসল গাছটার নিচের অংশটা মানে যে ছিল ওপর।